আমাদের আন্দোলন দুই বছর অন্তর অন্তর আমাদের চুক্তি হয়, এরকম আমরা এখন চুক্তি চাই না। সরকার আমাদের জন্য মজুরি বোর্ড ঘোষণা করছে, ট্যানারি শ্রমিকদের জন্য, ট্যানারি শ্রমিকদের জন্য মজুরি বোর্ড ঘোষণা করছে। আমাদের মজুরি ন্যূনতম মজুরি আঠারো হাজার এক টাকা ট্যানারি শ্রমিকদের জন্য। পাঁচটা গ্যারেটে মজুরি বোর্ড ঘোষিত হয়েছে, সরকার ঘোষিত। এখন এই মজুরি বোর্ডে মালিক, শ্রমিক, ইউনিয়ন সব মিলে সম্মতি নিয়ে সাইন করা হয়েছে ওই কাগজে, ওই গেজেটের কাগজে। এখন মালিকরা বলতে চাই এই উনাদের জন্য বেশি হয়ে গেছে। আমাদের ট্যানারি শ্রমিকরা আমরা দশ হাজার, আট হাজার, নয় হাজার টাকা বেতন পাই, এ দিয়ে আমাদের সংসার চলে না, আমরা অনেক কষ্টে আছি। এখন সরকার ঘোষিত যে মজুরি, এটা হেরা আমাদের দিতে বাধ্য না, কিন্তু আমরা যে কাজ করি দিন রাত অক্লান্ত পরিশ্রম করি, আমরা মেহনতি মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, আমাদের পরিশ্রমের কারণে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু আমাদেরকে ন্যূনতম মজুরি, আমাদের যে পাওনা, আমাদের অধিকার, অধিকার দিতে গেলে এরা পিছু পা হয়, এরা দিবে না।
আজকে গেছে কালকে যে বড় হলো, আমাদের অ্যাবেক্সের শ্রমিক দেওয়া হয়েছে, ওনারা প্রশ্নবিদ্ধ আমার অ্যাবেক্সের বারবার ওনারা দূষিত মনে করে, ওনারা বলছে না আমরা অ্যাবেক্সের কোন প্রশ্ন কেন আসবে বারবার? আবার আবার ঘোষণা আসতেছে আগামীকালকে পাঁচটা পরে কোন ট্রেনে অবস্থান বন্ধ হয়ে যাবে। ঘোষণা পাওয়া যাচ্ছে পাঁচজন মালিক যদি বসে নভেম্বর মাস একুশ তারিখে বেতন গেজেট হিসাবে বৃদ্ধি করা হয়েছে। আজকে আমরা চাই না ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সাথে মালিকের কোনো শত্রুতা আমি এবং শ্রমিকের সাথে কোনো শত্রুতা আমি এবং ভূমিকা না আসে। আমরা শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন করে যাচ্ছি এবং আন্দোলন সামনে করব যতক্ষণ পর্যন্ত আমার গেজেট হিসাবে পাঁচটা গ্যারেজ যেভাবে দেওয়া সরকারিভাবে ঘোষণা করা আছে, আমার গেজেটের বাইরে এক চুল পরিমাণে আমি কম নিতে রাজি না।
আমরা শ্রমিকরা রাস্তায় নামতে চাই না, আমরা কোনো আন্দোলন সংগ্রাম করতে চাই না। আসলে আমরা বাধ্য হচ্ছি আন্দোলনে যাওয়ার জন্য, আমরা বাধ্য হচ্ছি রাস্তায় নামার জন্য, কারণ।
আমার পাঁচটা গ্রেড আরো বৃদ্ধি করা কেন হয়েছে জানেন? আমাকে কম দেওয়ার জন্য। দুনিয়ার মস্তর, দুনিয়ার মস্তর।